স্বাধীনতার বিরোধিতাকারীরাই আজ মুক্তিযুদ্ধের ইতিহাস বর্ণনা করছে মন্তব্য সালাউদ্দিন আহমেদের এবং সব শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল হেলথ ক্লিনিক ও হেলথ কার্ড কার্যক্রম সম্প্রসারণ করা হবে জানালেন চিক মেয়র আসসালামু আলাইকুম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ শুনছিলেন শিরোনাম এবারে বিস্তারিত যারা দেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল তারাই আজকে নতুন করে মুক্তিযুদ্ধের ইতিহাস বর্ণনা শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সকালে কক্সবাজারের চকরিয়ার কোনাখালী ইউনিয়নে নির্বাচনী পথসভায় যোগ দিয়ে তিনি এ মন্তব্য করেন বলেন জামায়াত ইসলামী একজন মুক্তিযোদ্ধাকে জোটে নিয়ে স্বাধীনতার ঘোষক বানিয়ে প্রলাপ বকছে যা জাতির সঙ্গে স্পষ্ট প্রতারণা নিজেরা একাত্তরে স্বাধীনতার বিরোধিতা করে আজ মুক্তিযোদ্ধার দল হিসেবে প্রতিষ্ঠিত হতে চায় দলটি তবে দেশপ্রেমিক জনগণ ও স্বাধীনতার পক্ষের শক্তি জামায়াতের স্বাধীনতার ইতিহাস বিকৃতির প্রতিবাদ জানাবে বলেও মন্তব্য করেন বিএনপির নেতা বাংলাদেশে নতুন এ করে মুক্তিযুদ্ধের ইতিহাস বলা শুরু হয়েছে একটি দল বাংলাদেশ জামাত ইসলামী যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল এই দেশের তারা এখন মুক্তিযুদ্ধের ইতিহাস বর্ণনা করা শুরু করেছে গতকালকে সেই দলের আমির সাহেব বলেছেন এই দেশের স্বাধীনতার ঘোষণা নাকি রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেয় নাই তৎকালীন মাজার জিয়া দেয় নাই কর্নেল অলি সাহেব নাকি দিয়েছে যে সমস্ত প্রলাপ বকা শুরু করেছে এটা অস্বাভাবিক না কারণ যারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসকে বিকৃতি করবে এটাই স্বাভাবিক সুস্থ শিক্ষার্থী ছাড়া মেধাবী ও শক্তিশালী জাতি গড়ে তোলা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন সকালে চট্টগ্রামের পাথরঘাটা সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়ের মাঠে স্কুল হেলথ ক্লিনিক ও হেলথ কার্ড কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন এ সময় স্কুল হেলথ প্রোগ্রামের মাধ্যমে শিক্ষার্থীদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা প্রাথমিক চিকিৎসা এবং রোগ প্রতিরোধমূলক সেবা নিশ্চিত করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন তিনি পাশাপাশি পর্যায়ক্রমে নগরের সব শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল হেলথ ক্লিনিক ও হেলথ কার্ড কার্যক্রম সম্প্রসারণ করার কথাও জানান চষিক মেয়র অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সর ডাক্তার প্রণব কুমার চৌধুরী চশিকের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার ইমাম হোসেন রানা শিক্ষা কর্মকর্তা নাজমা বিনতে আমিন সহ অন্যান্যরা চট্টগ্রামে অপহরণ পূর্বক পর্নোগ্রাফি ও চাঁদাবাজি মামলার এজাহারভুক্ত পলাতক আসামি রাকিবুল ইসলাম আসিফকে গ্রেফতার করেছে র্যাব সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র‍্যাব র্যাবসাদ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফর হোসেন তিনি জানান গতকাল গোপন সংবাদের ভিত্তিতে নগরীর আকবরশাহ থানার মিনার চত্বর এলাকায় অভিযান চালিয়ে আসামি রাকিবুল ইসলাম আসিফকে গ্রেফতার করা হয় পরে তাকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয় বলেও জানান র্যাবের কর্মকর্তা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট শান্তিপূর্ণ সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে সম্পন্ন করতে সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছে বিজিবির গুইমারা সেক্টর দুপুরে গুইমারা সেক্টর সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কথা জানিয়েছেন গুইমারা বিজিবির সেক্টর কমান্ডার কর্নেল মোহাম্মদ মিজানুর রহমান তিনি জানান আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে গুইমারা সেক্টরের আওতাধীন তিনটি সংসদীয় আসনের তিনশো চুয়াল্লিশটি ভোট কেন্দ্রে শান্তিপূর্ণ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে দশটি বেস ক্যাম্প স্থাপন করে আটাশ প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে এছাড়া নির্বাচনী এলাকাগুলো সার্বক্ষণিক পর্যবেক্ষণের জন্য বিজিবির বিশেষায়িত ডগ স্কোয়াড ইউনিট প্রস্তুত রয়েছে যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় র্যাপিড অ্যাকশন টিম এবং হেলিকপ্টার সহ কুইক রেসপন্স ফোর্স সর্বদা প্রস্তুত থাকবে বলেও জানিয়েছেন তিনি সংবাদ সম্মেলনে সেক্টরের অতিরিক্ত পরিচালক মেজর আবু হানিফ মোহাম্মদ সিহানুক সহ বিজিবির পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন তিনটি সংসদীয় আসনের সর্বমোট তিনশো চুয়াল্লিশটি ভোট কেন্দ্রে নির্বিঘ্নে ও সুষ্ঠুভাবে ভোট পরিচালনা করা সম্ভব হয় সে লক্ষ্যেই দশটি বেস ক্যাম্পে সর্বমোট আঠাশ প্লাটুন বিজেপি সদস্য প্রদান করা হয়েছে নির্বাচন উপলক্ষে বিজেপি সদস্যদের যাবতীয় প্রশিক্ষণ প্রদান করা হয়েছে ড্রোনের মাধ্যমে নির্বাচিত এলাকাকে সার্বক্ষণিক সার্ভেলেন্সের আওতায় রাখা হবে জামায়াত ইসলামীর আমি ডক্টর শফিকুর রহমান বলেছেন একাত্তর সালে স্বাধীনতার ঘোষণা চট্টগ্রাম থেকে হয়েছিল এলডিপির সভাপতি কর্নেল অলি আহমদ সবার আগে বলেছিলেন উই রিভল্ট তিনি জিয়াউর রহমানকে হাতে ধরে সামনে এগিয়ে নিয়ে গিয়েছিলেন গতরাতে চট্টগ্রামে বন্দর স্কুল মাঠে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন এ সময় চট্টগ্রাম বন্দর বিক্রি করে আর কাউকে নিজের কপাল বানানোর সুযোগ দেয়া হবে না বলে হুঁশিয়ারি দেন জামায়াত আমির নগর জামায়াতের আমির মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন জামায়াত ইসলামের কেন্দ্রীয় নায়বে আমির আনম শামসুল ইসলাম সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহান সহ অন্যান্যরা কক্সবাজারের মহেশখালীতে অভিযান চালিয়ে অস্ত্র ও গোলা বারুদ সহ চার সন্ত্রাসীকে আটক করেছে কোস্টগার্ড গতকাল বিষয়টি নিশ্চিত করেছেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক তিনি জানান গোপন সংবাদের ভিত্তিতে গতকাল দুপুরে মহেশখালী থানার দক্ষিণ ঝাপপুয়া সংলগ্ন বুইজার জোড়া ঘোনা এলাকায় একটি বিশেষ অভিযান চালানো হয় অভিযানে তল্লাশি চালিয়ে তিনটি দেশীয় আগ্নেয়াস্ত্র চার রাউন্ড তাজা গোলা দুই রাউন্ড ফাঁকা গোলা দুই রাউন্ড তাজা কার্তুস চার রাউন্ড ফাঁকা কার্তুস ও তিনটি দেশীয় অস্ত্রসহ চারজন সন্ত্রাসীকে আটক করা হয় পরে জব্দকৃত আলামত সহ আটককৃতদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নেওয়া হয় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে কক্সবাজারের টেকনাফে সম্মিলিত টহল কার্যক্রম পরিচালনা করেছে নৌবাহিনী গতকাল বিকেল চারটা থেকে ছয়টা পর্যন্ত আসন্ন নির্বাচন প্রস্তুতিমূলক কার্যক্রমের অংশ উপলক্ষে হিসেবে এ টহল কার্যক্রম পরিচালনা করা হয় টহল কার্যক্রমটি টেকনাফ উপজেলার আওতাধীন নীলা ও ক্যাং ইউনিয়নের দুর্গম এলাকায় পরিচালনা করা হয় এ সময় নৌবাহিনীর টেকনাফ কন্টিনজেন্ট অপারেশন অফিসার লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ নিয়াসার টেকনাফ উপজেলা প্রশাসনের সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রাকিব হাসান চৌধুরী সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন বিএনপি সরকার গঠন করলে তরুণদের জন্য ডিজিটাল সম্ভাবনা আরও অবারিত করা হবে বলে জানিয়েছেন চট্টগ্রাম এগারো আসনে বিএনপি মনোনীত প্রার্থী এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী গত রাতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রামের ন্যাশনালিস্ট ভলেন্টিয়ার্স ফর বাংলাদেশ আয়োজিত জাগরণ ভ্যান এর রোড শোর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা বলেন নির্বাচনী প্রচারণা ডিজিটাল স্ক্রিন ও আধুনিক সুযোগ সুবিধা সংবলিত বিশেষ ট্রাক জাগরণ ভ্যান সাধারণ ভোটারদের সরাসরি সম্পৃক্ত করতে বন্দরনগরীর রাজপথে নেমেছে আমির খসু বলেন এই উদ্যোগের মাধ্যমে প্রথাগত প্রচারণার বাইরে গিয়ে সাধারণ মানুষের কাছাকাছি পৌঁছানোর এক নতুন দিগন্ত উন্মোচিত হবে চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি ও নগর যুবদল নেতা শাখাওয়াত হোসেন শাহিন হায়াত এবং চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি ও যুব সংগঠক ফজলে এলাহি মিঠু তালুকদারের পরিকল্পনা ও সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগর ছাত্রদল নেতা ইঞ্জিনিয়ার ওয়াহিদ ইমাম খান মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি এম রাশেদ বন্দর থানা বিএনপির সাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হাসান সহ অনেকে উপস্থিত ছিলেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কক্সবাজার অঞ্চলের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রেখে জন নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে সেনাবাহিনীর পদাতিক ডিভিশন রামু দশ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে টহলের পাশাপাশি যৌথ অভিযান পরিচালনা করছে দুপুরে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় দশ পদাতিক ডিভিশনের লেফটেন্যান্ট কর্নেল ফাইয়াজ মোহাম্মদ আকবর তিনি জানান গত পহেলা জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি পর্যন্ত দক্ষিণ চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের বিভিন্ন এলাকায় সর্বমোট একষট্টি যৌথ অভিযান চালানো হয় অভিযানে চিহ্নিত অপরাধীকে গ্রেফতার করা হয় এদিকে যৌথ অভিযানে অবৈধ অস্ত্র ও সন্ত্রাসী অপতৎপরতা দমনের ফলে আতঙ্কিত স্থানীয় জনসাধারণের মাঝে স্বস্তি ও বোধ ফিরে এসেছে বলেও জানিয়েছেন সেনাবাহিনীর কর্মকর্তা বিএনপি বিজয়ী হলে বাংলাদেশে একটি শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে বলে জানিয়েছেন চট্টগ্রাম ছয় আসনের বিএনপি মনোনীত প্রার্থী গিয়াসুদ্দিন কাদের চৌধুরী দুপুরে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাউজান উপজেলার নোয়াজিশপুরে আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান বলেন বিগত আওয়ামী লীগ সরকার দেশের সকল কিছু ধ্বংস করে দিয়েছে কিন্তু বিএনপি সময় দেশের শক্তি আসন্ন নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করে জনগণের অধিকার ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার অঙ্গীকার ব্যক্ত করেন গিয়াস উদ্দিন কাদের চৌধুরী পথসভায় চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির নেতা এম এ হালিম রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা উত্তর জেলা যুব সভাপতি হাসান মোহাম্মদ জসিম পৌর বিএনপির যুগ্ম সম্পাদক আবদুল্লাহ আল আনিসুজ্জামান চৌধুরী সোহেলসহ অনেকে উপস্থিত ছিলেন টেকনাফে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে সংবাদ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে গতকাল সম্মেলনে ব্রিফ করেন টেকনাফ ব্যাটালিয়ান দুই বিজেপির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হানিফুর রহমান ভূইয়া তিনি বলেন রাজনৈতিকভাবে সম্পূর্ণ নিরপেক্ষ থেকে সকল রাজনৈতিক দল ও প্রার্থীর জন্য সমান সুযোগ বা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে বিজিবি কার্যকরী ভূমিকা পালন করে যাচ্ছে যাতে করে নির্বাচন প্রক্রিয়া অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হয় ভোটাররা যেন নিরাপদ শান্ত ও ভয়মুক্ত পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন এছাড়া এ সময় যাতে কোন ধরনের চোরা চালান অবৈধ অনুপ্রবেশ মাদক ও অস্ত্রপাচার কিংবা অন্য কোন সীমান্ত সংশ্লিষ্ট অপরাধ সংগঠিত হয়ে নির্বাচন প্রক্রিয়ায় বিরূপ প্রভাব ফেলতে না পারে সে বিষয়ে বিজিবি সর্বোচ্চ সতর্ক রয়েছে বলেও জানিয়েছেন এ কর্মকর্তা চট্টগ্রামের হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জনবল সংকট ও ওষুধের অভাবে চরম দুর্ভোগে পড়েছেন রোগীরা রোগীদের অভিযোগ হাসপাতালের বিভিন্ন বিভাগে চিকিৎসক নার্স ও অন্যান্য জনবলের ঘাটতি রয়েছে পাশাপাশি বিনামূল্যের ওষুধ না পেয়ে বাইরে থেকে কিনতে বাধ্য হচ্ছেন তারা এতে দরিদ্র ও নিম্ন আয়ের মানুষের উপর বাড়তি আর্থিক চাপ সৃষ্টি হচ্ছে এছাড়া রোগী ব্যবস্থাপনা অব্যবস্থাপনা এবং কিছু স্টাফের অসৌজন্যমূলক আচরণ পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে এদিকে এ বিষয়ে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা তাপস মজুমদার জানান নির্ধারিত তালিকা অনুযায়ী রোগীদের ওষুধ বিতরণ করা হয় তবে জনবলের সংকটের বিষয়টি স্বীকার করে স্টাফদের আচরণ সংক্রান্ত অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার স্বাধীনতার বিরোধিতাকারীরাই আজ মুক্তিযুদ্ধের ইতিহাস বর্ণনা করছে মন্তব্য সালাউদ্দিন আহমেদের এবং সব শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল হেলথ ক্লিনিক ও হেলথ কার্ড কার্যক্রম সম্প্রসারণ করা হবে জানালেন চশিক মেয়র চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে আমাদের ইউটিউব হলো ইউটিউব ডট কম স্ল্যাশ বিজয় টিভি অফিসিয়াল এবং আমাদের ফেসবুক পেজ হল ফেসবুক ডট কম স্ল্যাশ বিজয় টিভি লিমিটেড এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে